9 ডিসেম্বর এমন একটা দিন যেদিন বাইরে পৃথিবী খুব সাধারণ। মানুষের ভিড়, গাড়ির শব্দ, কাজের চাপ, সবকিছুই আগের দিনের মতোই। কিন্তু এস নামের মানুষদের ভেতরকার পৃথিবী আজ গভীরভাবে বদলাতে শুরু করে। এটা এমন একটা পরিবর্তন নয় যা হঠাৎ করে চোখে পড়ে। এটা এমন পরিবর্তন যা মনের ভিতরে দরজা খুলে দেয়, যে দরজাটা অনেক দিন ধরে বন্ধ ছিল চাপ, চিন্তা, দুশ্চিন্তা, ব্যথা আর ভুল বোঝাবুঝির পাহাড়ে। 9 ডিসেম্বরের আলো ভোরের প্রথম দিকে চোখে না লাগলেও মনে একটা জায়গায় নরম আলো পড়ে, যেন ভেতরের অন্ধকারটা একটু ফাঁকা হয়ে গেছে। এমন অনুভূতি মাঝে মাঝে আসে, কিন্তু মানুষ বুঝতে পারে না এটা কোন দিনের শুরুতে হয়। এস নামের মানুষ আজ সেই বিরল অনুভূতিটাই পায়। আজ সকালে ঘুম থেকে উঠে এস নামের মানুষদের প্রথমে বুঝতেই পারে না তাদের ভেতরে কি বদলেছে, কিন্তু মনে মনে টের পায় আজ অকারণ রাগ নেই, আজ হৃদয়ের ভেতরে পুরনো অভিযোগ জেগে ওঠে না, আজ কোনো পুরনো স্মৃতি ব্যথা দেয় না আগের মতো তীব্রভাবে। এমন যেন নিজের মনের ওপর নিজেরই নিয়ন্ত্রণ ফিরে পাচ্ছে। অনেক দিনের ভেতরে ঝড় যা মানুষ কাউকে দেখায় না, যা শুধু নিজের বালিশই বোঝে, সেই ঝড় আজ একটু থেমে থাকে। নীরব শান্তি নেমে আসে, যে শান্তি মানুষ প্রকাশ করতে পারে না, কিন্তু অনুভব করতে পারে গভীরভাবে। 9 ডিসেম্বরের বাস্তব শক্তি এখানেই। এটা ভিড়ের মধ্যে চুপ করে দাঁড়িয়ে থাকা এক শক্তি, যে শক্তি মানুষের মনকে ভারমুক্ত করতে শুরু করে। এস নামের মানুষদের জীবনে আজ একটা বড় পরিবর্তন হয়। ওরা আজ নিজেদের সম্পর্কে একটু পরিষ্কারভাবে ভাবতে পারে। আজ সেই মানসিক দূরত্ব তৈরি হয় যা মানুষকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। যে মানুষরা অনেকদিন ধরে কারো কথায় কষ্ট পাচ্ছিল, যে সম্পর্কটা অকারণে মানুষকে টেনে নিচ্ছিল, যে পরিস্থিতি অসম্মান বা চাপ দিচ্ছিল, আজ সেই জায়গাগুলো অসহ্য মনে হয় না, বরং মনে হয় এটা আমি ছেড়ে দিতে পারি, এটা আর আমাকে নিয়ন্ত্রণ করতে দিচ্ছে না, আমি আমার জীবনের পথ নিজে ঠিক করব। এই অনুভূতিটাই আসল শুভ সময়ের শুরু। অনেক সময় সৌভাগ্য আসে বাইরে থেকে নয়, ভেতর থেকেই শুরু হয়। আজ কাজের ক্ষেত্রে একটা অদ্ভুত স্বস্তি আসে। যে কাজটা পিছিয়ে ছিল, যে ফাইলটা আটকে ছিল, যে অনুমতি আসছিল না, যে সুযোগটা হাতছাড়া হচ্ছিল, আজ সেসব একটু নরম হয়ে মানুষকে জায়গা দেয়। কাউকে আপনি আজ বুঝতে পারবেন সহজেই। কারো কথা আজ আপনাকে ক্ষতবিক্ষত করবে না। কোনো সমস্যাকে আজ অতিক্রম করা কঠিন লাগবে না। এই শক্তিটাই দিনের উপহার। অর্থনৈতিক দিকেও আজ একটা বাস্তব ইঙ্গিত আছে। বড় টাকা না, যেমন হঠাৎ টাকার কোনো টেনশন কমে যাওয়া, হঠাৎ কোনো বিল ঠিকভাবে ম্যানেজ হয়ে যাওয়া, হঠাৎ পাওয়া কোনো অফার বা কাজের সুযোগ, হঠাৎ কিছু সহায়তা বা এমন কিছু কথা যা ভবিষ্যৎ সম্পর্কে আশ্বস্ত করে।
সম্পর্কে আজ দিনটা বেশি নরম। এস নামের মানুষ যেহেতু আবেগপ্রবণ, ওদের অনুভূতি দ্রুত বদলে যায়। কিন্তু আজ অনুভূতিগুলো সংযত, শান্ত, সহনশীল। আজ কারো কথা শুনলে ব্যথা লাগলেও সেটা তীব্র রাগ বা তীক্ষ্ণ অভিমান তৈরি করবে না। বরং ওরা ভাববে, হয়তো মানুষটারও নিজস্ব সমস্যা আছে, হয়তো আমি ওকে ভুল বুঝেছি, হয়তো এটা বড় বিষয় নয়। এই পরিণত চিন্তাই সম্পর্ককে স্থায়ী করে তোলে। ৯ ডিসেম্বরের আশীর্বাদ হচ্ছে মন পরিষ্কার হওয়া। মানুষ যখন নিজের মনে জট খুলতে শুরু করে, তখন বাইরে থেকে আসা ভালোবাসা, সম্মান, সুযোগ সবকিছুরই মানুষের কাছে সহজে পৌঁছতে পারে। আজ অনেকেই বুঝতে পারে কেউ আপনাকে মনে মনে ভালোবাসে কিন্তু বলতে পারে না, কেউ আপনাকে মূল্য দেয় কিন্তু প্রকাশ করতে পারে না, কেউ আপনার উপর রাগ করলেও ভেতরে আপনার জন্য নরম। এই নরম অনুভূতি আজ মানুষের কাছে পৌঁছায়। দিনের শেষে ইসলামের মানুষেরা একটা ভেতরের দীর্ঘ শ্বাস নেবে, যেন বলা যায় আজকের দিনটা আমাকে একটু বাঁচিয়ে দিল। আজ মনে হলো আমার জীবনে এখনো ভালো কিছু বাকি আছে, আমি শেষ হয়ে যাইনি, আমি এখনো বদলাতে পারি, এখনো নতুন করে শুরু করতে পারি, এখনো নিজের জীবনে আলো আনতে পারি। ৯ ডিসেম্বর ঠিক এইভাবেই কাজ করে, চিৎকার না করে, ঘোষণা না করে, নাটকীয় কিছু না ঘটিয়ে, নীরবে, ধীরে, অদ্ভুতভাবে, সুন্দরভাবে। এটা এমন একটা দিন যখন মানুষ বুঝতে পারে ভাগ্যের সময় কখনো আওয়াজ না করেই এসে যায়। এবার আমি ৯ ডিসেম্বরের কিছু টোটকা সম্পর্কে আপনাদের সামনে বলবো। প্রথমেই বলবো, ৯ ডিসেম্বরের শক্তি নরম হলেও খুব কার্যকর। আজকের টোটকাগুলোর উদ্দেশ্য হলো ভেতরে চাপ কমানো, সম্পর্কের ভুল বোঝাবুঝি দূর করা, টাকা আটকে থাকা বন্ধ হওয়া, মনের শান্তি ফিরে পাওয়া, নেতিবাচক শক্তি সরে যাওয়া, ভাগ্য পরিষ্কার হওয়ার শুরু। এগুলোর প্রতিটা খুব সহজ, কিন্তু ৯ ডিসেম্বর করলে ফল অনেক দ্রুত ধরা দেয়, কারণ আজকের দিনটা বিশেষভাবে মন শক্তি ও গ্রহের ভারসাম্য বদলে দেয়। দরজার সামনে নুন জল। আজ সন্ধ্যায় একটি ছোট বাটিতে গরম হালকা নুন মিশ্রিত জল রেখে বাড়ির মেইন দরজার কোণের পাশে 2 ঘন্টা রাখুন। এই জল এমন সব শক্তিকে টেনে নেয় যা মানুষের ভেতরে ক্লান্ত করে তোলে। হঠাৎ রাগ, অকারণ ভয়, অসহায় অনুভূতি, মন খারাপ, উত্তেজনা। 2 ঘন্টা পরে সেই জল ফেলে দেন, সঙ্গে সঙ্গে মন হালকা হবে। তুলসী পাতার ধোয়া টোটকা। আজ রাত 8টার পরে 3টে শুকনো তুলসী পাতা হালকা আগুনে পুড়িয়ে তার ধোঁয়া চার কোনায় একটু ছড়িয়ে দিন। এতে ঘরের টেনশন কমে, পরিবারের রাগ কমে, প্রিয়জনের মনে নরম ভাব আসে, ভুল বোঝাবুঝি দূর হয়, ঘরে শান্তির শক্তি তৈরি হয়। মানিব্যাগে একটি সবুজ পাতা টোটকা। আজ দুপুরের পরে একটি ছোট সবুজ পাতা, তুলসী না হলেও চলবে, মানিব্যাগে রাখুন, কিন্তু তুলসী হলে ভালো হয়। গ্রহের শক্তি অনুযায়ী সবুজ আজ টাকা প্রবাহের প্রতীক। এটা করলে টাকা আটকে থাকা কমে, ছোট ছোট আয়ের রাস্তাও খুলে যায়। যে সুযোগগুলো হারিয়ে যাচ্ছিল তা আবার সবার সামনে আসে।
সাদা মোমবাতির আলো টোটকা। আজ রাতে একটা ছোট সাদা মোমবাতি 5 মিনিট জ্বালিয়ে তার আলো দেখো চুপচাপ। এটা গভীরভাবে মাথার চাপ কমায়, ভয় কমায়, ভবিষ্যৎ নিয়ে অস্থিরতা দূর করে এবং মনের জট খুলতে সাহায্য করে। আজ রাত 11টার পর 30 সেকেন্ড নীরবতা। 11টার পরে 30 সেকেন্ড চুপ করে বসে শুধু শ্বাসের শব্দ শোনো। এই টোটকা মানসিক বিশৃঙ্খলা সরিয়ে দেয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ায়, মনের ভার কমায়, নেতিবাচক ক্ষতি থামায়। এবার বলবো মুসলিমদের জন্য। 9 ডিসেম্বরের দিনের শক্তি নরম, শান্ত, ধৈর্যের। এই দিনটা ইসলামের মানুষের জন্য এমন এক শক্তি নিয়ে আসে যা ভেতরের অস্থিরতা কমায়, রিজিক বা রোজগারের বরকত বাড়ায়, মনকে নরম করে দেয়, নেতিবাচক শক্তি দূর করে এবং মানুষকে আল্লাহর রহমতের দিকে টেনে আনে। এই দিনের আমলগুলো খুব সহজ, কিন্তু বাস্তবে অনেক শান্তি এনে দেয়। প্রথমেই বলবো বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার সকালবেলা পাঠ করুন। 9 ডিসেম্বর সকালে উঠে কোনো কথা বলার আগে 21 বার ধীরে ধীরে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের মানুষদের জীবনে যে বাধাগুলো হঠাৎ তৈরি হয়, কাজ আটকে যাওয়া, টাকা না থাকা, উদ্যম কমে যাওয়া, অকারণে সমস্যা, এই রিজিক সেসব নরম করে দেয়। এতে কাজ সহজ হয়, মন শান্ত হয়, রিজিকের দরজা খোলে, নেতিবাচক চোখের বদনিয়ত দূর হয়। এটা সবচেয়ে নিরাপদ, শক্তিশালী এবং হালাল আমল। সূরা ফালাক ও সূরা নাস 3 বার। আজ দুপুরে বা বিকালে সূরা ফালাক এবং সূরা নাস 3 বার পড়ো। এই দুই সূরাকে বলে মুআওয়াজাতাইন, যা নবীজি নিজে প্রতিদিন পড়তেন জাদু, নজর, শত্রুতার হাত থেকে বাঁচতে। ইসলামের মানুষদের ওপর মানুষ অনেক সময় ঈর্ষা করে, কটু কথা বলে, মন্দ নজর দেয়, ভুল বোঝে। এই সূরা দুটো সেই নেগেটিভ শক্তির দরজা বন্ধ করে দেয়। বন্ধুরা, অবশেষে 9 ডিসেম্বরের এই বিশেষ সময়টাকে যদি ইসলামের মানুষদের জীবনের সাথে মিলিয়ে দেখা যায়, তাহলে একটা বিষয় খুব স্পষ্টভাবে বুঝতে পারবে। এই দিনটা তোমার জীবনে হঠাৎ করে দরজা খুলে দেওয়ার দিন। শুধু ভাগ্য খুলবে বলে নয়, বরং তুমি নিজে ভেতর থেকে বদলে যাবে বলে। কারণ ভাগ্য কোনোদিন নিজের মতো খুলে যায় না। মানুষের মন বদলালে, চিন্তা বদলালে, আচরণ বদলালে ভাগ্যও বদলে যায়। 9 ডিসেম্বর তোমাকে সেই সুযোগটাই দিচ্ছে। এটা এমন একটা দিন যখন অনেক দিন ধরে আটকানো কাজ এগোতে শুরু করে, মনে জমে থাকা ভারী ভাবটা একটু একটু করে হালকা হবে, আর তুমি নিজের ভেতর একটা সাহস টের পাবে। এই দিনের শক্তিটা ইসলামের মানুষদের জন্য এতটাই আলাদা যে তোমাকে মন বলে দিচ্ছে তোমার জীবনের যা হারিয়ে গেছিল তার পথ আবার তোমার দিকে ফিরে আসছে। এদিন তোমার ভেতরে দুটো জিনিস খুব তীব্রভাবে কাজ করবে, একটা নতুন আত্মবিশ্বাসের ঢেউ, একটা অদৃশ্য আশীর্বাদের হাত। এই দুটোই মিলে তোমার পথ পরিষ্কার করে দেবে। জীবনে যে সম্পর্কগুলো বারবার ভেঙে যাচ্ছিল, ভুল বোঝাবুঝি হচ্ছিল, সেগুলোও ধীরে ধীরে নরম হতে শুরু করবে।
তাহলে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের একটুও ভালো লাগে, যদি মনে হয় আমার বলা টোটকাগুলি করলে আপনি ফল পাচ্ছেন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটি কমেন্ট করে জানাবেন। আপনার শুভ নামটি কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর আমার এই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন, কারণ আমরা এই দিব্যদৃষ্টি চ্যানেলটিতে এমনই এস নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত ভিডিও প্রতিনিয়তই আনতে থাকি। যদি আপনারা অন্য ধরনের কোনো ভিডিও পছন্দ করেন তবে সেটিও লিখে জানাতে ভুলবেন না। যদি অন্য কোনো বিষয় সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এস নামের মানুষদেরকে ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরও কিন্তু ব্যাপারগুলি জানতে সাহায্য করুন। বন্ধুরা, পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।